অঙ্গীকার ভাস্কর্য চাঁদপুর শহরের মূল প্রাণকেন্দ্র হাসান আলী সরকারি হাই স্কুলের বিপরীতে লেকের পাড়ে দৃষ্টিনন্দন এই ভাস্কর্যটি অবস্থিত। 1971 সালের মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে 1989 সালে তৎকালীন জেলা প্রশাসক SM Shamsul আলমের প্রচেষ্টায় 15 ফুট উচ্চতার এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছিল। অঙ্গীকার ভাস্কর্যের উপরের দিকে তোলা বদ্ধমুষ্টি স্বাধীনতার পক্ষে জনতার দৃঢ়তার প্রতীক, আর হাতে থাকা অস্ত্রের মাধ্যমে স্বাধীনতা অর্জন ও রক্ষার শক্তিকে প্রকাশ করা হয়েছে। প্রতি বছর বিভিন্ন জাতীয় দিবসগুলোতে অঙ্গীকার ভাস্কর্যের পাদদেশে পুষ্পস্তবক অর্পণ করা হয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে অবস্থিত অপরাজেয় বাংলা ভাস্কর্যের স্থপতি সৈয়দ আব্দুল্লাহ খালিদ এটি নির্মাণ করেছিলেন। দৃষ্টিনন্দিত ভাস্কর্য এবং লেকের পাড়ে সুন্দর পরিবেশের জন্য অবসর সময় বা বিকেলে দর্শনার্থীদের পদচারণায় মুখর থাকে ভাস্কর্যের চারপাশ। চাঁদপুর আসলে চাইলে আপনিও ঘুরে যেতে পারেন এখানটায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।